এখনো এবারও জয় হলে আরো লাগাবো, আরো লাগাবো এক মাস পরেই।
এবারে জয় হলে আরো লাগাবে। কতদিন পরে? এক মাস পরে আবার?
হ্যাঁ
বাহ, ওখানে আসরটা নাকি চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, ওটা আসরটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, ওটা আপনি বলেছেন না ওরাই করেছে?
না, আমি বলেছি।
আপনি বলেছিলেন যে চেঞ্জ করতে হবে।
হুম হ্যাঁ,
আচ্ছা, কেন ওই আসরটা কি হতো?
ওটাই ভালো আসর,
ওটা ভালো আসর নয়,
গাড়া সামনে আছে।
সামনে গাড়া ছিল, আপনি নিজে দেখতে গেছিলেন?
হুম হুম, গাড়া মানে তিরিশ চল্লিশ ফুট গাড়া।
আচ্ছা, তিরিশ চল্লিশ ফুট হতো?
হ্যাঁ।
বাবারে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। স্বাগত জানাই এখন যে হাই ভোল্টেজ কাড়ার আপডেটে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে সুনামধন্য কাড়া রসিক আমাদের কাছে বসে আছেন যে শত্রুঘ্ন বাবু, উনার কাড়া কিন্তু এবছরে অনেক জায়গায় খেলেছে এবং তাতে জয়ীও হয়েছে। পরবর্তীকালে কিন্তু আবার জোড়া হয়ে গেছে। আপনারা জানেন যে ঝাড়খণ্ড টাইগার আপনার যেটা হচ্ছে পূর্ণচন্দ্রবাবু উনার সাথে। তো সেই জোড়া হওয়ার পর উনি কি বার্তা দিচ্ছে আজকে, সে বার্তায় আমি তুলে ধরবো। আর উনার কাড়ারও একটা আর কি অসুবিধা হয়ে গেছে আপনারা দেখতেই পেলেন যে আমি ভিডিওর মধ্যে দেখাবো যে উনার কি চিকিৎসা করতেছিলেন উনি। তো সেই সমস্ত বিষয় আমি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সেই আসলে প্রতি মুহূর্ত ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো,
হ্যাঁ হ্যাঁ,
সোনাডুঙ্গরি বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, হুম, আচ্ছা। তো আপনার এখন কেমন আছে কাড়া?
তারা এখন ভালো আছে।
ভালো আছে তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার জোড়াটা কোথায় হয়েছে?
পাইনাদা।
পেনাদা।
হুম,
আচ্ছা, পেনাদা কার কাড়া?
পূর্ণচন্দ্র মাহাতো।
পূর্ণচন্দ্র মাহাতো। আচ্ছা, উনার কোন নম্বর কাড়ার সাথে?
এক নম্বর,
এক নম্বর কাড়া। আচ্ছা, তো কত আছে প্রাইসটা?
প্রায় একান্ন হাজার।
একান্ন হাজার। আর অফার ফফার আছে নাকি?
আছে আছে,
কিরকম?
ওই লাগলে বাঁধলে পঁচিশ, আর দশ মিনিটের পর লাগলে একান্ন।
আচ্ছা আচ্ছা, দশ মিনিটের বেশি লাগলেই একান্ন দিয়ে দেবে।
একান্ন, হ্যাঁ,
তো আপনার এই যে কাড়াটা, যে আপনার এই বছর ক জায়গায় খেললো?
ঠিক আছে, চার জায়গায় হোক।
চার জায়গায় হবে, তিন জায়গায় অলরেডি হয়ে গেছে।
হুম,
কোথায় কোথায় হয়েছে?
গায়ে গলা মারা আর পিঠা জল আর এই পাইনাদা হয় নাই, হবে।
গাইয়া, গলামারা, পিঠাজোড় আর পাইনাদা। আচ্ছা, হবে। তো এই তিনটার মধ্যে কোনখানে বেশিক্ষণ খেলেছে?
সমান সব জায়গায় খেলেছে।
সব জায়গায় সমান?
হুম হুম ওই কোনো দিনে পনেরো মিনিট, কোনো দিন সতেরো মিনিট, কোনো দিনে।
আচ্ছা, উনিশ বিশ নাকি? আচ্ছা, মানে এরকমই খেলেছে, তার মধ্যে জয় পরাজয় নাকি?
হ্যাঁ ওই হ্যাঁ
তো এলে রেজাল্ট কি হয়েছে?
রেজাল্ট জয় আছে।
প্রত্যেক জায়গায় জয় আছে।
হুম
তো এখানে কি রকম ভাবছেন,
আর এটা এখন কি বলবো, তবে খেলা দেখাবে।
খেলা দেখাবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর জিতেরটা বলছি নাই, তবে দর্শককে খেলা দেখাবে।
হ্যাঁ, দর্শককে খেলা দেখাবে কি নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে এক নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছেন, যেখানে ধরুন অনেক লোকেই নাম দেয় না, কেউ নাম দেয় না, ধরুন আপনার কাড়াটার কে নাম পড়েছিল না, আরো কেউ নাম পড়েছিল, তা কেউ পড়ে নাই, সেখানে আপনি যে হাই ভোল্টেজের সাথে আপনি জোড়াটা দিলেন, তাতে এটা কেমন লাগছে আপনাকে এখন?
না, আমি ভালো বলেই তো দিয়েছি যে আমি লাগাবো যখন তখন সবার কাছে সঙ্গেই লাগাবো, বের করার সাথেই লাগাবো।
আচ্ছা আচ্ছা, বীর কাড়ার সাথেই লাগাবো নাকি?
আমি তো এমনি তো নাম ধরেও বলেছিলি, এমনিও বলছি যে লাগাবে আমি তার সাথেই লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধু সময়ের অপেক্ষা নাকি?
হ্যাঁ, সময় সময়ের অপেক্ষায় আমি হয়তো দু তিন দু মাস তিন মাস টাইম নেব,
হ্যাঁ, আর সেই টাইমের পর পরে কিন্তু লাগাবেন।
লাগাবো।
আপনারা বুঝতেই পারছেন বন্ধুগণ যে শত্রুঘ্ন বাবু কিন্তু জয়ী হয়ে থাকলে বলছে লাগাতে লাগাবো, কিন্তু আমরা বলছে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, এখনো এবারও জয় হলে আরো লাগাবো, আরো লাগাবো এক মাস পরেই।
হুম, এবারে জয় হলে আরো লাগাবেন। কতদিন পরে? এক মাস পরে আবার?
হ্যাঁ
বাহ, যদি ওইখানে জয়ী হয়ে যায় আপনারা জানতে পারছেন যে পূর্ণচন্দ্র আসরে, তাহলে কিন্তু আবার কিন্তু লড়াই হবে, সেটা গায়ে না বাইরে?
হ্যাঁ, এখন বাইরে।
বাইরে, শুধু পুরা বাইরেই চলবে, গায়ে একবারেই আসর কি, কারণ তো বেশি করতে দেয় না।
হ্যাঁ, গায়ে একবারে করে
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে আজকে আমরা দেখলাম ভিডিওর মধ্যে দিয়ে আমি দেখাচ্ছি দর্শককে, আপনার কাড়াটার কি হয়েছে?
কাড়ার আমার কিছু হয়নি।
আচ্ছা, সেই বাঁধা বাঁধি করতেছিল ওটা?
ও ওটা মাস্টার
আচ্ছা, কি হয়েছিল ওটা?
হ্যাঁ ভেঙে দিয়েছে,
এটা কিসে?
কাড়াই ভেঙেছে।
ওই আপনার নিজেরটাই নিজে নিজে লাগিয়ে গেছে
হ্যাঁ, ওই খেলতে খেলতে পোয়াল খাতে খাতে ভেঙে গেছিল।
বা যাই গেছে, আর সেই তখন ভাঙে গেছে। কদিন হলো?
হুম, হয় মোটামুটি পনেরো কুড়ি দিন হইলো।
পনেরো কুড়ি দিন হয়ে গেল।
হুম,
আচ্ছা, এখন ঠিক আছে না?
ঠিক আছে, আরো ঘুরে ইহা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়ার যাইতে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এখানে বললেন যে ওখানে আসরটা নাকি চেঞ্জ হয়েছে।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, ওটা আসরটা চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, ওটা আপনি বলেছেন না ওরাই করেছে?
না, আমি বলেছি।
আপনি বলেছিলেন যে চেঞ্জ করতে হবে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, কেন ওই আসরটা কি হতো?
ওটাই ভালো আসর নয়,
ওটা ভালো আসর নয়,
গাড়া সামনে আছে।
সামনে গাড়া ছিল, আপনি নিজে দেখতে গেছিলেন?
হুম হুম, গাড়া মানে তিরিশ চল্লিশ ফুট গাড়া।
আচ্ছা, তিরিশ চল্লিশ ফুট হতো বাবারে,
হ্যাঁ, এক সাইডে গোটায়।
এক সাইডে ওটাই।
পূর্ব দিকটা গোটা ওই মানে কত গাড়া।
আচ্ছা, অতটা কাড়া মানে
হ্যাঁ, আর ওই যে পথে কাড়া সামাবে সেই পথেই বাইরাতে হবে পালালো।
আচ্ছা, আর কমিটির কাড়াও আর আপনাদের কাড়াও একটা একই রাস্তায়।
ও কমিটির কাড়াও একই রাস্তায় সামাতে হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সেই কারণে আপনি বললেন যে এইটাই লাগাবো না নাকি?
না।
পারা যাবে না না।
আচ্ছা, তো পূর্ণচন্দ্রবাবু বলেছেন যে অন্য লাগাবো নাকি? অন্য।
হ্যাঁ, অন্য বলেছে খেতে।
আচ্ছা, ও ও আসরটা দেখেছেন?
হুম।
আচ্ছা, কিরকম ভাবছেন, লোকজন ধরবে কেন?
ওটা ওটা খেত, হ্যাঁ ওটা ভালো।
ভালো আসর ওটা।
হুম।
বাহ, বুঝতেই পারছেন যে পূর্ণচন্দ্রবাবুকে অশেষ ধন্যবাদ যে এনার মনের মতন জায়গা করে দিয়েছে। এবারে দেখতে পাবেন খেলা।
হুম।
আপনার লড়াইটা কবে হচ্ছে?
লড়াইটা এই ফাগুনের দুদিনে।
ফাগুনের দুদিনে।
হুম।
আচ্ছা, তো সেদিনে ধরুন পরব তো পুরা গাঁয়ে ঘরে লাগিয়ে থাকবে সবার গাঁয়ে বাসি ভাতের।
হ্যাঁ, বাসি ভাত।
তো সেদিন ধরুন কাড়া মানে কবে নিয়ে যাবেন? সেই দিনেই না তার আগে?
সেই দিনে।
আচ্ছা, সেই বেলা ডুবি পাই করবেন নাকি?
না, বেলা ডুবে এত লাগে কি করবে, সামনে বটে তিনটার সময় লাগবে।
ও, তিনটার সময় গাড়ি চাপাবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, আর টাটকা তো জাড় খায় কি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস। তো সেখানে ওই যে সিং ভাঙাটা থাকবে কেন না, নিয়ে যাবেন কি নেই?
হ্যাঁ, এটা থাকবে,
হ্যাঁ, অবশ্যই
ওটা থাকবে কি?
দিদিমণি আগে থাকবে।
আচ্ছা আচ্ছা, দিদিমণি আগে থাকবে নাকি নাকি?
থাকবে কি
আচ্ছা, খুব ভালো ব্যাপার। তো আপনার অত বড় কাড়ার সাথে জোড়া নিয়েছেন, ভয় লাগা নাই?
না?
হ্যাঁ, কারণ ওনার অনেকবার জোড়াই পায় না গায়ে আসর করে।
না পাই তাও দেব। আমি তো বলছি দিব।
আচ্ছা, তাও আপনি দিয়েছেন সত্যিকারই। তো আপনারা সেদিন চলে যাবেন, দর্শককে কি বলবেন আপনি?
দর্শক যে সবাই চলে যাবেন, এদিকে যত প্রেমিক আছে কাড়া রসিক সবাই যাবেন
আচ্ছা আচ্ছা, সেদিন লড়াই দেখতে পাবেন নাকি?
লড়াই দেখতে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সকাল সকাল যেমন যায়।
সকাল সকাল চলে যায় নাকি?
হ্যাঁ,
আর আপনাকে অনেক জায়গায় তো দেখছি যে কাড়া লড়াই টাইম টেবিল বলেছে যে কটার দিকে ছাড়বো এক নম্বর কাড়াটা?
ওরা বলেছি আমরা দশটা দিয়ে বলেছি।
দশটার দিকে বলেছেন যে দশটার মধ্যে ছাড়তে হবে নাকি?
হুম। হ্যাঁ
আচ্ছা, ওনারা এটা মঞ্জুর করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে সব কিছু মানে মানে শুনেই করা আছে,
ওরা ওরা হয়তো আগেও ছাড়তে পারে, এটাই এক নম্বরে আগেই হতে পারে।
এটাকে আগে ছাড়তে পারে। আচ্ছা আচ্ছা, প্রথম সর্বপ্রথম।
হুম হুম।
বাহ, হুম
তবে আশা করছি দর্শকবিন্দুকে যাতে আমরা খেলা দেখাবার জন্য চেষ্টা করছি বা খেলা দেখাবো, যে যাতে সবাই দর্শকবিন্দুকে যায় আসরে, আমি এটা বলছি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। আচ্ছা, খেলা গ্যারান্টি সহকারে হবে কি নাকি?
তবে খেলা দেখাবোই দেখাবোই। তবে আশা করছি যে না, আমরা যে জয় করবো সেটা নাই, তবে আশা করছি আমরা খেলা দেখাবো।
আচ্ছা, খেলা দেখাবে মানে জয় পরাজয়টা তো বলা যাবে না আগে, কিন্তু খেলা অনিবার্য দেখাবে।
না, তবে আমরা অবশ্যই দেখাবো।
তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি শেষ করব।
বাস।
তো আপনারা দেখতে থাকুন সেই আপনার যেটা শত্রুঘ্ন বাবুর কাড়াটি যে বর্তমানে কেমন আছে, আর ওনার সাথে যে সাথী দিদিমণি যেটা বলছে এনারা, সে দিদিমণি এখন কেমন আছে সেটা দেখতে থাকুন। তো আপনি শত্রুঘ্ন বাবুর কাড়াটা কেমন দেখছেন?
আমরা আমরা তো
হ্যাঁ,
দেখে দেখছি
লড়াই কিরকম ভাবছেন আবার?
লড়াই ভালো দেখায়।
লড়াই তো ভালো দেখায়।
লড়াই ভালো দেখায়।
হুম,
আচ্ছা আচ্ছা, তো অন্যান্য আসরে যেমন প্রস্তুত থাকে সেরকমই প্রস্তুত করেছেন?
হুম হুম ওয়াল্লা পুলিশ ভালো
হ্যাঁ হ্যাঁ।
ওরকমই আছে।
করছে।
আচ্ছা আচ্ছা, ও উনার আগে যা আসরলা ছিল তো সে যেমন প্রস্তুত ছিল ওরকম প্রস্তুত আছে না একটু কমজোরি করছেন? আচ্ছা,
অবশ্যই আমরা ওইভাবেই আছি আমরা।
ওইভাবেই আছেন, মানে লড়াই তাহলে হাড্ডাহাড্ডি হবে নাকি?
হাড্ডাহাড্ডি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি শেষ করছি। এরপরে কাড়াগুলি দেখতে থাকুন। আর যদি আপনারা যেতে পারেন সেদিন দোসরা ফাল্গুন খুব ভালো, যদি না যেতে পারেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে লড়াইগুলি আপনারা পরপর পেতে থাকুন। নমস্কার।
মকে ভুলে না মরে শোন ভালোবাসা কাকর ছিঁড়ে করিছি আশা, মরে শোন ভালোবাসা কাকর ছিঁড়ে করিছি আশা। দিড়াই কেঁদে তরি গিড়াই, দিড়াই কেঁদে তরি গিড়াই, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, মন যে তোকে চাই জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে বাঁচতে পারি নাই, মন যে তোকে চাই জলদি করে আয়, ছাড়া আমি যে রইতে পারি না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে রইতে পারি নাই, মন যে তোকে চাই জলদি করে আয়, তোকে ছাড়া।